নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। আজকে রাত্রে এসেছি, আমাদের মধ্যরাত্রের পার্টির সব তৈরি হচ্ছে, বুঝলে তো। এটা আমি দুটো বানিয়ে নিয়েছি বার্গার, আর পাউরুটিটা আমি কিনে নিয়ে এসেছি, বার্গারের পাউরুটি। আর বাড়িতে আমি সব সবজি রেডি করে নিয়েছি। দেখো, এটা হলো কফি পাতা, টমেটো, এটা হচ্ছে capsicum, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি।
Capsicum,
আর এখানে আমি সস বানিয়ে নিয়েছি, এখানে আছে চিলি সস, মাস্টার্ড সস আর তোমার tomato sauce, তিনটে সস একসঙ্গে করে নিয়েছি।
tomato,
আর এখানে আছে আমার কি বলে sausage আর chicken sausage, আর এটা আছে তোমার চিজ।
sausage, chicken sausage,
এই দেখো, আরও কিছু জিনিস দেখাবো তোমাদের।
cheese দেবো, ধীরে ধীরে দিচ্ছি।
এটা তোমাদের দুটো দেখাচ্ছি, তারপরে আবার আরও দুটো বানাবো, সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে থাকো। এই দুটো হয়ে গেছে, আমি নামাচ্ছি। তোমরা দেখতে থাকো, এখানে দেখো তো, দেখো এবার বানাচ্ছি, সব করে রেখেছি রেডি করে, ঠিক আছে?
হুম, দাও। ওইটা না, এটার মধ্যে হবে।
ওটা তো নিচেরটা, ও উপরেরটা, ঠিক আছে।
হুম, এবার ওগুলো দাও আস্তে আস্তে।
দেখো এবারে দেখো টমেটো দিচ্ছি,
হুম,
সব রেডি করে রেখেছি আমি দুপুরবেলা, জানো।
টমেটো,
ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকে আমি একটু জলে, ওই কফি পাতা করেছি যখন, একটু জলে সেদ্ধ করে নিয়েছি, ক্যাপসিকামটাও সেদ্ধ করে নিয়েছি।
ব্যাস, পেঁয়াজগুলো দিয়ে দাও।
পেঁয়াজগুলো দিচ্ছি, পেঁয়াজগুলো একটু সতে করে নিয়েছি। দেখো পেঁয়াজ টমেটো একটু, হ্যাঁ নাও করা, আমি একটু সতে করে নিয়েছি, কেন সবার অনেক সময় না হজম হয় না, আবার অত রাত্রে খাবে।
সতে করাও যায়, আবার নাও কাঁচাও দেওয়া যায়। লঙ্কাগুলো দিয়ে দাও।
দিচ্ছি, দেখো এই হলো দিলাম। এবার দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি,
হুম
দাঁড়া দাঁড়া এগুলো দেবো তো।
হুম, দাও।
এইবার দিচ্ছি দেখো চিকেন সসেজ দিচ্ছি, ঘরের সব কিছু।
চিকেন সসেজ।
আর ওরা আনবে কি আনবে এখনো জানি না, কি কি আনবে আমার ভাইজিরা।
কারা আসবে বলো?
তোমাদের সঙ্গে সেদিন সঙ্গে দেখাইনি, কিন্তু আজকে এই জন্য তোমাদের আমার খুব ভালো লাগছে। অনেকদিন পরে এরকম মাঝে মধ্যে একটুখানি করা ভালো, তাই না বলো?
আমরা আমরাই করি, ঠিক আছে? না দিলেও চলবে, থাকছে না। এবার ওগুলো দিয়ে দাও।
দেখো একটু চেপে দিচ্ছি, না হলে না বসবে না, তাই না বলো? এই যে দুটো বানিয়েছি আগে, এই দেখো কেটে নিয়েছি, এই দেখো কেটে এরকম করে রেখেছি।
কেটে নিয়েছি আমরা।
দেখো এই যে দেখেছো, আমার মেয়ের তো ললি পড়ে যাচ্ছে এখনই। মানে এইসব খাওয়াতে ওদের কোনো বাঁচ নেই, যা যখন যে দেবে এগুলো, এগুলো হলেই ওদের আর কিচ্ছু লাগে না, ভাত রুটিও ভুলে যায়। কিন্তু এগুলো তো সব সময় খাওয়া তো ভালো না বলো, তাই না?
চিজগুলো পড়ে গেছে, ওগুলো দে।
হুম।
তাহলে তোমরা সঙ্গে থাকো, আরো কিছু কিছু দেখাবো, ঠিক আছে বন্ধুরা? কি বলবো, মধ্যরাত্রি আমাদের পার্টি শুরু।
হ্যাঁ,
হ্যাঁ হো গিয়া, হ্যাঁ ঠিক আছে বন্ধুরা। এই দেখো পানিপুরি, ফুচকা, হিন্দি মে পানিপুরি, হ্যাঁ, আর বাংলায় ফুচকা।
পানিপুরি, হুম,
আর এ হলো পাস্তা।
পাস্তা।
कौन कौन खाएगा? की बोलबो, कौन कौन खाए?
कौन पास्ता आ जाओ मेरे।
हाँ आ जाओ हमारा घर में, ठीक है। ए হলো কুরকুরে, এ হলো থামস আপ, ए হলো बर्गर। और हमारा पार्टी का मेंबर चार है। हम हैं, हमारा बेटी है, हमारा छोटा बेटी है, हमारा सेजो बेटी है।
সেজো বেটি।
হ্যাঁ দেখো, তা কে কে আসবে চলে আসো পার্টিতে জয়েন করার জন্যে। আজকে আমরা বহুত মস্তি করতা হয়।
বাংলায় বলতে কি হতা হয়?
আরে বাংলায় অনেকে বোঝে না।
ঠিক আছে,
নমস্কার বন্ধুরা, আজকে মধ্যরাত্রিতে আবার চলে আসলাম আমাদের পার্টির জন্যে। কে কে আসবে চলে আসো। হ্যাঁ, এই টুকটাক খাবার, ফুচকা, পাস্তা, একটু বার্গার, একটু।
অনেকে আমার নিয়ে এসছি আমরা
আর এই যে আমি, আমার শাঙ্কুমণি, আমার গুড়িয়া, আমার বড় মেয়ে, তোকে দেখা।
আছি। হ্যাঁ ঠিক আছে। হ্যালো হ্যালো হ্যালো।
দেখো এই যে ফুচকা, দেখো ফুচকা, এই যে এটা বানিয়েছে আমার ওই যে গুড়িয়া, দেখো বানিয়ে নিয়ে এসছে আজকে।
হ্যাঁ, পাস্তাও বানিয়েছে।
এটা পাস্তাও বানিয়ে নিয়ে এসছে। আমি আজকে বেশি কিছু করিনি, শুধু আমি বার্গারটা বানিয়েছি, দেখেছো?
হুম, ভেরি গুড।
তা চলে আসো তোমরা বন্ধুরা, কেমন লাগছে দেখো তো আমাদের আজকে। আমরা এবার একটু
এখন একটুখানি কথাকথি হবে।
কথাকথি হবে, গল্পা গল্পি। এই যে ও ছোটবেলায় বলেছিল কথাটা, তোমরা কথাকথি বলছো, গল্পা গল্পি করছো, আমি তো ঘুমোতে পারছি না, সেই কথাটা আমাদের মধ্যে এখনো থেকে গেল আর থেকে যাবেও হয়তো আজীবন, তাই না বলো?
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, তাহলে আবার একটু পরে জয়েন করছি তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো। এই কুরকুরে
কুরকুরে নেওয়া হয়েছে, কোল্ড ড্রিঙ্কস ঢালা হয়ে গেছে।
আর কোল্ড ড্রিঙ্কস ঢালা হয়ে গেছে। আর আমাদের এখন তো কুট্টুস নেই, তাই ভপু দুটোকে নিয়ে বসেছি।
এটা ওরই একটা চোখ গায়েব করে দিয়েছে, এই যে এটার একটা চোখ গায়েব করে দিয়েছে।
এটা ওরই, হ্যাঁ, এটাকে নিয়ে হামি হামি দিতে দিতে হামি দিতে হামি দিতে, এটা হলো এটা হলো ভপু, এটা হলো টপু, আর এটা হলো কপু, নাম দিয়েছে, দেখেছো?
দেখো তাহলে এই বলে এখনকার মতন শেষ করছি।
রাখছি।
তোমরা তো শেষ অবধি থাকবে না।
ও খাওয়া শুরুও করে দিল। হ্যাঁ।
এই যে খাওয়া শুরু হয়ে গেছে, ওই একজন ফটো তুলছে নিজেকে নিয়ে। দেখো এই হচ্ছে আমাদের পার্টি।
হুম।
ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা কে কে আসবে বলো। আমাদের দরজা খুলে দিতে তালা দিয়ে বসেছি তো, না না বললে আমরা তালাটা খুলবো কি করে?
<laughs>
তার জন্য আমাদের আগে নক করতে হবে। চলে আসো আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর কিরকম হলো আমাদের পার্টিটা তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে বন্ধুরা?
ও
আর আমার কর্তা এখন আসবে, পিপনকে ফোন করা হয়ে গেছে। পিপন আবার যদি কিছু নিয়ে আসে তাহলে তো কোনো কথাই নেই। সেদিন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি আর থামস আপ নিয়ে এসছে, আজকে আবার কি আনবে জানি না।
তুমি একটু হিন্দিতে বলো সবাইকে।
না आ जाओ फ्रेंड, सबको बुला रहा है।
হুম, দাঁড়াও।
দেখো আমি কি বলছি সেটা বড় কথা না, তাও আমি চেষ্টা করছি তোমাদের তোমাদেরকে বলার জন্য, ঠিক আছে?
ভেরি গুড, ভেরি গুড. হুম হুম।
চলে আসো,
বা হিন্দিতে বলো। আ যাও সব।
আ যাও সব, ঠিক আছে, জয়েন করো।
হ্যাঁ হ্যাঁ, জয়েন কর।
ঠিক আছে বন্ধুরা, তাহলে নমস্তে, নমস্কার, রাখছি।
নমস্তে। হুম।
শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করবে আর জানাবে কিন্তু আমাদের পার্টিটা কেমন হলো, ঠিক আছে বন্ধুরা?